আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও ভালোবাসা। আশা নয়, চির বিশ্বাস সকলেই ভালো আছেন। আমি আপনাদের প্রিয় মানুষ ভাইরাল অন্ধ আশিক। তো আপনারা দেখতেছেন চতুর্পাশে যে কাশবন, এখানে ঘুরতে আসছিলাম। নদীর দিয়ে নদীতে ঘুরছি, নৌকা চড়ে ঘুরছি, রেস্টুরেন্টে খাইছি, খাওয়া দাওয়া করে কাশবনে আসছি এখানে ঘোরার জন্য। তো আসলে খুব ভালো লাগতেছে। আর যেহেতু আমি চোখে দেখি না, তো তারপরেও আমার ভিতরে যে ফিলটা কাজ করতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন এবং আমার একটা চ্যানেল অবশ্যই মা TV3, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে চেষ্টা এবং ভালোবাসা অবশ্যই আমি পেতে চাই। আপনারা যদি আমাকে একটু ভালোবাসেন, তাহলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো আমি। তো আসলে আমি আপনাদের সামনে একটা ইসলামী সঙ্গীত গাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে আমার ইসলামী সঙ্গীতটা শ্রবণ করবেন। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিশাসের নিশাস কইরা গো, ডাকলা না মাওলা রে। বন্ধু নাই তোর বান্ধব নাই রে, কে লইবে কবর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে গুনায় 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 গেল রে।